Mister, happy birthday. আজ হচ্ছে আমার মিস্টার মহাশয়ের শুভ জন্মদিন। সবাই ওকে অনেক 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 ভালোবাসা ও আশীর্বাদ দিও। তো রাত্রি 12টায় ভাবলাম যে তেমন কিছু তো সারপ্রাইজ করতে পারবো না, যেহেতু বাবু বাবা দুজনেই ভীষণ অসুস্থ, তার জন্য ভাবলাম ছোট্ট একটা গিফট তো হতেই পারে, আর সেটা যদি হয় ফুল চকলেট তাহলে তো কোনো কথাই নয়। তো এখন বাজে রাত্রি 12টা, আর দেখো সান্নিক বাবুও ঘুমোয়নি। তো চলো আমি সান্নিক আর সঙ্গে তোমরা সবাই মিলে উইশটা করে দিই। Mister, happy birthday, many many happy returns of the day. কত বছর পূর্ণ করলো মিস্টার? জানো তো, যখন আমি বললাম মিস্টার কত বছর পূর্ণ করলে, বললো কি 10 বছর। আমি তো শুনে অবাক। আমি বললাম এই যে এটা অ্যানিভার্সারি নয়, হ্যাপি বার্থডে, তোমার আজকে জন্মদিন। বলে ও হো হো, ঘুমের মধ্যে কী যে সব ভুলভাল বকছি। ওই I love you, I love you. এই যে আজকে আমাদের বার্থডে বয়, 12টার সময় উইশ করলাম। হ্যাঁ, কালকে তো অবশ্যই একটা ব্লগ আসবেই আসবে। মিস্টার, তোমার মনে ছিল? হ্যাঁ, তোমার মনে ছিল? তোমার কি মনে ছিল? মনে ছিল না? না না, শুধু মিথ্যা কথা। এই বাবুও হ্যাপি বার্থডে জানালো। বাবুন সোনা, বাবুন সোনা, পাপাকে বলে দাও, বলো পাপা হ্যাপি বার্থডে। বলো বেটা, বলো পাপা হ্যাপি বার্থডে। জানো তো এই জন্যই বাবু ঘুমোয়নি।
ঘুম পড়ো, ঘুম পড়ো।
বাবান, এই জন্যই কি তুমি ঘুমাওনি? তুমি পাপাকে হ্যাপি বার্থডে বলবে? একটু বলে দাও, বলো papa happy birthday, love you papa. বলে দাও, বলে দাও। উড়ি বাবারি, উড়ি বাবারি, সে হাত টাতগুলো একটু বের করে বলতে চাইতেছি। উফ, বলো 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 happy birthday papa, happy birthday papa, happy birthday, love you বলে দাও, love you papa, love you papa. তাকে একটু হাম্পি খেয়ে নাও একটু, তুমি একটু পাপার কাছে যাও। এই যে বরমশাই, চকলেটটা দাও, চকলেটটা একটু খাবে তো? আমি যে চকলেটটা দিলাম,
চল, কালকে খাবো, রাত্রেবেলা খাবো।
এত ভালোবেসে চকলেটটা দিলাম, আমাকে বলছে কি এখন চকলেটটা খাবো না, কালকে খাবো। একটু খাও। তুমি কি রিটার্ন আমাকে দিলে?
না।
তবু যদি আমাকে একটু ভালোবেসে বলতে যে টেপির মা I love you. তো চলো ঠিক আছে, আজকের মতো টাটা। এইটুকু হচ্ছে আজকে বার্থডে বয়ের জন্য ছিল। তো নিশ্চয়ই বড় ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।